ছেলে আর দুগুণে ছেলে এখন মেয়ে কোনো বড়।
দুইটা ছেলে একটা মেয়ে, মেয়েটাই বড়। আপনার জামার নাম কি?
শামসুল হক।
শামসুল হক। উনি কোথায় থাকে?
বিদেশত।
কতদিন থেকে বিদেশ থাকে?
দুই বছর চার মাস হল।
দুই বছর চার মাস। আহ, আপনার জামার বাড়ি কি গুনাইগাছ?
গুনাই গাছ।
উলিপুর গুনাইগাছ ইউনিয়ন।
গুনাই গাছ, কর্মীর মোড়।
আহ, আহ, আচ্ছা ঠিক।
কি কেন এই বাচ্চা বাচ্চা ছাড়িয়ে গেছে, খায় খোয়ায় কি ওইও তো কয় শিকড় টাকা দিয়ে দেবো সবাই কয়।
বাচ্চাগুলো
তো তা তো করছি তুই থান যাইস না ঢাকা, কি হবি তা আমার বলবো তোর ভাত করে গেছে বাচ্চা যাবো যাবো না।
হ্যাঁ,
এখন ডাইরেক্ট কোড আমরা জানি না,
এটা কি এটা কি বলছিল আপনাদের যে আমি ঢাকা যাব?
আমরা জানি না, আমরা দুই স্বামী স্ত্রী যা
হ্যাঁ বলছি,
হ্যাঁ,
হয়েছে
হ্যাঁ বলছি আমি ঢাকা যাবো। কামি কি
মোহাম্মদ দুদু মিয়া আমার নাম।
মোহাম্মদ দুদু মিয়া।
হ্যাঁ,
আপনার মেয়ে আপনার কি হয়?
বোন হয়।
বোন।
হুম।
হ্যাঁ তুই যাইস
কতদিন থেকে নিখোঁজ?
আপনি কি সব বড় নাকি ভাইয়ের মধ্যে?
না।
না, আমার বড় আর একজন আছে।
ও আচ্ছা আচ্ছা, বিষয়টা বলেন তো একটু খুলে।
বিষয়টা হলো শামসুল ভাই একটু দ্বন্দ্ব হয়েছে, হয়তো শামসুল হয়তো আমরা তো জানি না, মুখে বলে বাদ দিয়েছে নাকি, স্বামী স্ত্রী দ্বন্দ্ব
মানে স্বামী স্ত্রীর মধ্যে।
আমার
হয়েছে ওনার
আচ্ছা, এটা ফোনে?
ফোনে।
হ্যাঁ
রাগের
এখন আমাকে রাগের মাথায় বললো, ভাই আমি খালি আমাকে একটা কথা, ভাই আমি ঢাকা যাবো, বাচ্চা কাচ্চা নিয়ে ঢাকা যাবো, এই কথা।
এটা বোনের কথা, বোনের ভাষ্য।
হ্যাঁ, বোনের ভাষ্য। তা আমি ঢাকা যাওয়ার দরকার নাই, আমি বাবার সাথে কথা বলছি, বাবার জমি বন্ধ রাখিয়ে কয়টা ঋণ আছে আমি ঋণ মুক্ত করবো, দরকার হলে এক বছর খোরাকি দিলে আমি খোরাকি দেবো, যে তুমি এখানে থাকো।
হ্যাঁ
উনি বললো আমাকে যে ভাই তাহলে আমাকে এই মুহূর্তে ষোলো হাজার টাকা দেন, আমি এই খারাপ করে আমি আপনাকে দিতে পারবো না, নাহলে দুই দিন সময় লাগবে আমার টাকাটা জোগাড় করতে।
হ্যাঁ
তাহলে পারলি না তো আমি ঢাকায় যাব। তারপর অনেক বুঝে বুঝি করলাম যে না, যাওয়ার দরকার না, আমি টাকা ভ্যাল করতে আসি, দুই দিন সময় লাগবে, টাকা একজন কাছে পয়সা নিলে তো দুই দিন সময় দিবে তারা, দুই দিন পর আমার টাকাটা দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ।
এই কথা বুঝে থুয়ে আমি বাড়ি চলে গেলাম। এর মধ্যে মাগরিবের পর শুনে
পরে কেউ জানে।
মানে কয়দিন হলো যাওয়ার?
জ্বর দশ দিন
দশ দিন। এই দশ দিনে কি পরিবারের কারোর সাথে কোনো যোগাযোগ হয় নাই?
না, কোনো যোগাযোগ হয়নি,
আপনারা যোগাযোগ করার চেষ্টা করছিলেন?
অনেক চেষ্টা করছি পাইনি।
আত্মীয় স্বজনের সব বাড়িতে খোঁজ খোঁজ খবর নিছেন?
একেবারে সারাদিন ফুলবাড়ি ফুলবাড়ি হয়ে ঢাকা হয়ে
সারা বাড়ি ঢাকা শহরেতে খোঁজার লোক সেট করে দিয়েছি আমরা,
কোথাও কোনো সন্ধান পাওয়া
ঢাকা এটি
কোনো
যাচ্ছে না।
কুড়ি বাড়ি এত উঠিয়েছে।
সন্ধান পাওয়া যায়নি
আচ্ছা, যে মেয়ে ছেলে যে আছে, ওনার সন্তান যে আছে, তাদেরকেও কি নিয়ে গেছে না উনি একাই?
না। সাথে নিয়ে গেছে,
সবাই
ও তিনজনকে সাথে নিয়ে গেছে।
তিনজনকে সাথে নিয়ে, তিনজনকে সাথে নিয়ে গেছে।
একজন যুবক হয়েছে, বিয়ে হয়েছে
মেয়েটা মনে হয় বিয়ের যোগ্য হয়ে গেছে, সে মেয়ে সহ ধরে
আচ্ছা আচ্ছা।
চোদ্দ বছর বয়স।
গেছে একবার।